আসসালামু আলাইকুম। আজ অনুষ্ঠিত হলো দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষা ইতিহাস দ্বিতীয় পত্র যশোর বোর্ডের প্রশ্ন সেট ঘ নম্বর MCQ সমাধান দিব ইনশাআল্লাহ। আশা করা যায় এখানে নির্ভুল উত্তর পাওয়া যাবে। তারপরে যদি কোনো ভুল থেকে থাকে তাহলে এটি আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং সেই ভুলটি প্রশ্ন সহ জানিয়ে দেবেন, তাহলে চেষ্টা করব সেটির আবার সংশোধিত উত্তর দেওয়ার। আসুন, একের ঘ নম্বর উত্তর পরিবেশ রক্ষা সংক্রান্ত সম্মেলন। দুইয়ের খ ইউনেস্কো, ইউনেস্কো। তিনের ঘ নম্বর উত্তর দশই ডিসেম্বর, দশই ডিসেম্বর। চারের ঘ নম্বর উত্তর কিউবা। পাঁচের গ নম্বর উত্তর সোভিয়েত ইউনিয়ন, সোভিয়েত ইউনিয়ন। ছয়ের ঘ নম্বর উত্তর গর্বাচেভ, গর্বাচেভ। সাত নম্বরের ঘ নম্বর উত্তর তিনটি হবে, বিশ্ব ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটে, স্নায়ুযুদ্ধের অবসান ঘটে, একক বিশ্ব শক্তি হিসেবে যুক্তরাষ্ট্রের উত্থান ঘটে। আটের ক নম্বর উত্তর অভিজাত শ্রেণী, অভিজাত শ্রেণী। নয়ের গ নম্বর উত্তর সম্পত্তি কর, সম্পত্তি কর। দশ নম্বরের খ উত্তর রুশো, রুশো। এগারো নম্বরের গ উত্তর, এগারো নম্বরের গ উত্তর। গ আছে দুই ও তিন, লেখনির মাধ্যমে সমাজের অসঙ্গতি তুলে ধরেন, লেখনির মাধ্যমে জনগণের চিন্তা জগতে আলোড়ন সৃষ্টি করেন। বারো নম্বরের খ উত্তর ফরাসি বিপ্লব, ফরাসি বিপ্লব। তেরো নম্বরের ক উত্তর এক ও দুই, একটি রাজবংশের পতন ঘটে, বুর্জোয়া শ্রেণী ক্ষমতাসীন হয়। চোদ্দোর গ নম্বর উত্তর নেপোলিয়ন, নেপোলিয়ন। পনেরো নম্বরের খ উত্তর শ্রমিক। ষোলো নম্বরের খ উত্তর জার্মানির চ্যান্সেলর। সতেরো নম্বরের ঘ নম্বর উত্তর তিনটি উত্তর হবে, তিনটি উত্তর হবে। অস্ত্র তৈরি নিয়ে, নতুন উপনিবেশ স্থাপন নিয়ে, পুঁজির প্রসার নিয়ে। আঠারোর ক উত্তর ভার্সাই। উনিশের গ উত্তর যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র। বিশের গ যুদ্ধের গতি পরিবর্তন হয়, যুদ্ধের গতি পরিবর্তন হয়। একুশ নম্বরের ঘ উত্তর লেনিন। বাইশের খ উত্তর লেনিন। তেইশের ঘ উত্তর শাসন ব্যবস্থার পরিবর্তন, শাসন ব্যবস্থার পরিবর্তন। চব্বিশের খ উত্তর এক ও তিন, বুর্জোয়া শাসনের অবসান হয়, সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়। পঁচিশের ক উত্তর হিটলার। ছাব্বিশের খ উত্তর নাৎসি পার্টি, নাৎসি পার্টি। সাতাশের ঘ উত্তর একশো তিরানব্বই সদস্য বিশিষ্ট। আঠাশের ক উত্তর সান ফ্রান্সিসকো সম্মেলন। উনত্রিশের গ নম্বর উত্তর পঞ্চাশ। তিরিশ নম্বরের ক উত্তর হবে ইউনিসেফ, ইউনিসেফ।